Hello student, welcome welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে। অ্যান্ড অবশ্যই করে প্রত্যেককে welcome. And অবশ্যই করে আজকে একটা ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সঙ্গে দিতে চলে এলাম। That is, তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, yes, S S C website new launch. And অবশ্যই করে সেই সম্পর্কিত একটা ছোট্ট আপডেট দেওয়া তোমাদের প্রয়োজন বলে ব্যক্তিগতভাবে মনে করি। সো that's why আমার এই ভিডিও একটু প্রত্যেককে স্কিপ না করে দেখবে, ইম্পর্টেন্ট বেশ কিছু কথা রয়েছে, পাঁচ থেকে সাত মিনিট টাইম নেব। ওকে, চলো। তো প্রথম কথা আমরা এটা দেখতে পাচ্ছি, যারা এসএসসির এক্সাম দিই বা যারা এসএসসির এক্সামে বসে থাকি তারা অবশ্যই করে তাদের কাছে ওয়েবসাইটটি পরিচিত, হ্যাঁ কি না? অবশ্যই করে পরিচিত। তো ওয়েবসাইট যদি একটু বড় করি দেখতে পাবো ওয়েবসাইটের উপরে যে নোটিশটি এসছে, অর্থাৎ কোন নোটিশটি দেখতে পাচ্ছি আমরা, বাইশে ফেব্রুয়ারি, অর্থাৎ বাইশ তারিখে যে নোটিশটি এসছে সেই নোটিশটি কি? Launching of new website of commission, অর্থাৎ S S C new website launch করছে। ওকে, তোমাদের অলরেডি আমি একটা আগে আভাস দিয়েছিলাম যে কোনো ভেন্ডর সিলেক্ট করা হয়নি, সো that's why দু হাজার চব্বিশের কিন্তু কোনো নোটিফিকেশন নতুন করে আসেনি। কারণ একটাই, অন্য কোনো কিছু নয়। অনেক জায়গা থেকে অনেক নিউজ পেয়েছো, স্যার বল তখন বলেছিল কেউ একজন যে স্যার কি বলছেন ভেন্ডর সিলেক্ট হয়নি, এসএসসি তো প্রত্যেক দিন কন্ডাক্ট করে যাচ্ছে, প্রত্যেকবার কন্ডাক্ট করে যাচ্ছে, তাহলে কিসের vendor? For your kind information বারবার বলেছি, টিসিএস এর সঙ্গে কিন্তু অলমোস্ট কন্ডাক্ট শেষ, কন্ডাক্ট শেষ হয়ে গেছে, বাট অ্যাকচুয়ালি টেন্ডার কারা নেবে তিন থেকে চারজন রয়েছে, বাট আনফর্চুনেটলি ভাবে এখনো কিন্তু ফিক্সড হয়নি, তো তার জন্য কোনো নোটিফিকেশন কিন্তু এখনো আসেনি। অর্থাৎ দু হাজার চব্বিশের নিউ নোটিফিকেশন কিন্তু আসতে এই জন্যই ডিলে ডিলে হচ্ছে। বারবার বলেছি, আমি বারবার বলেছি যতটুকু নোটিফিকেশন সম্পর্কিত কথা বলি অথেন্টিক নোটিফিকেশন নিয়ে কথা বলি। ওকে, আমি কখনোই চাই না যে তুমি আমার কাছ থেকে বিভ্রান্ত হয়ে ভুল নোটিফিকেশন নিয়ে যাও আর তুমি আমায় বলো স্যার আপনি কি নোটিফিকেশন দিলেন, স্যার আপনি এটা কি করছেন, এটা কখনোই আমি কোনো স্টুডেন্টের মুখ থেকে শুনতে চাই না। আসো, তোমাদের আমি আগেও বলেছি যে কি, আমি ডাউনলোড করে নিচ্ছি প্রথমে, যে কি না অবশ্যই করে এসএসসি যে নোটিফিকেশনটা দিয়েছে একটু দেখে নেব। দেখো কি বলেছে, একটু মন দিয়ে দেখো, ভালো করে বুঝবে। আচ্ছা এক মিনিট, আমি একটুখানি বড় করে নিই। দেখো, দেখতে পাচ্ছ কি বলেছে যে the Staff Selection Commission takes pride in announcing the launch of a new website which has been made live on সতেরো দুই দু হাজার চব্বিশ। ডেটটা একটু মাথায় রাখার চেষ্টা করো, সতেরো দুই দু হাজার চব্বিশ ডেটটা যদি একটু মাথায় রাখার চেষ্টা করো, সতেরো তারিখে কিন্তু তারাই করেছে। ওকে ওকে ক্লিয়ার। অ্যান্ড বলছে however The existing website will also continue to be accessible through a link on the new website. Okay, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সতেরোই ফেব্রুয়ারি কিন্তু একটা নিউ ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে। সেখানে বলা আছে, তার সঙ্গে সঙ্গে বলা হয়েছে যে কি, যে পুরাতন ওয়েবসাইটটি রয়েছে সেটাও কিন্তু কন্টিনিউ হবে, but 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 hold on, just wait, আরো কিছু জিনিসপত্র রয়েছে এখানে। দেখো বলছে কি, এবার যারা এসএসসির অ্যাসপারেন্ট, যারা এসএসসি এক্সাম দিচ্ছ, তাদের ন্যূনতম কি করতে হয়? প্রথম স্টেজ হয় কি রেজিস্ট্রেশন। কি করা না রেজিস্ট্রেশন করা, দেন তুমি বিভিন্ন এক্সামের ফর্ম ফিল আপ করতে পারো, রাইট? আসো কি বলেছে বিভিন্ন ক্যান্ডিডেটের উদ্দেশ্যে এসএসসি কি বলেছে, all candidates all candidates are advised to do fresh one time registration, অর্থাৎ O T R O T R O T R one time যে রেজিস্ট্রেশন আমরা করে থাকি, সেই ওয়ান টাইম রেজিস্ট্রেশনটা কিন্তু এসএসসি করতে বলছে প্রত্যেকটা স্টুডেন্টকে on the new website of the commission. কি এই হচ্ছে ওয়েবসাইটের নাম, ভালো করে দেখো, আমি সব মুছে দিয়ে শুধুমাত্র ওয়েবসাইটটাকে হাইলাইট করছি। This is ওয়েবসাইটের নাম। ওয়েবসাইটের নামটা কি দিয়েছে না এইচ টিটিপিএস, মানে তোমার যে এক্সএমএল জিনিসপত্র থাকে, হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ বা হাইপার টেক্সট যে সমস্ত কোডিং গুলো থাকে, মোদ্দা কথা ওয়েবসাইটের নাম হচ্ছে S S C dot gov dot in. এতদিন কি ছিল ভালো করে দেখতে পাচ্ছ, I hope আমি আরো একটুখানি যদি বড় করি, দেখো এতক্ষণ এতদিন কি ছিল, এখন আমরা কাজ করব কোন ওয়েবসাইটে, S S C dot gov dot in. এতদিন কি ছিল সেটাই বলছে, দেখো as O T R provisionally done on earlier version of commission website, that is, অর্থাৎ আমরা যে ওয়েবসাইটে এতদিন রেজিস্ট্রেশন করেছিলাম সেটা কি না এই হচ্ছে আমাদের পুরাতন website S S C dot nic dot in. New website কি না S S C dot gov dot in, not nic. R new ওয়েবসাইটে নিক থাকলো না, নিউ ওয়েবসাইটে এলো কি গভ। ওকে, আচ্ছা, তো এটাই বলেছে যে ভাই নিউ ওয়েবসাইট থেকে কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে হবে নিউ ওয়েবসাইট থেকে, আদারওয়াইজ আদারওয়াইজ দেখো বলছে কি, এই জায়গার যে নোটিফিকেশন যেই জায়গাতে রেজিস্ট্রেশন করেছিল সেটা থেকে নিউ নিউ ওয়েবসাইট থেকে রেজিস্ট্রেশন করতে হবে, otherwise stands null and void, অর্থাৎ কি ইনভ্যালিড হয়ে যাবে ওয়ান টাইপ অফ যে রেজিস্ট্রেশনটা করেছো। সো নতুন করে প্রত্যেককে বলছি এই যে website S S C dot gov dot in, এখান থেকে কিন্তু রেজিস্ট্রেশন করে নিও। Okay, the details instruction for one time registration may be seen under section for candidates.
Special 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 instruction, আচ্ছা ইনস্ট্রাকশন ফর ফিলিং ওটিআর। তো প্রত্যেককে এটা স্পেশাল ইনস্ট্রাকশন হিসেবে কিন্তু ওয়েবসাইটে বলে দেওয়া আছে। তেনারা বলে দিয়েছেন যে প্রত্যেকটা স্টুডেন্ট যারা এসএসসির বিভিন্ন এক্সাম দেয় তাদের যে প্রথম ধাপ কি নিউ রেজিস্ট্রেশন করতে হবে প্রত্যেককে, কার থ্রু না নিউ ওয়েবসাইটের through, S S C dot gov dot in এর ওয়েবসাইটের থ্রু। ক্লিয়ার? যদি ওয়েবসাইটটা দেখাতে চাই, দেখো তুমি এতক্ষণ কোন ওয়েবসাইটে ছিলে, তুমি ওয়েবসাইটে ছিলে, সরি তুমি ওয়েবসাইট ছিলে, এই ওয়েবসাইটে ছিলে, তাই তো? তুমি এই ওয়েবসাইটে ছিলে। এটা হচ্ছে আমাদের সকলের জানা ওয়েবসাইট, ওকে। আর যেটা আমাদের নতুন ওয়েবসাইট সেটা হচ্ছে এই ওয়েবসাইটটা, আমাদের মোদিজি ফ্ল্যাগ অ্যান্ড অবশ্যই করে এসএসসি অ্যান্ড যে আমাদের নতুন যে এটা হলো, হ্যাঁ, তো বিভিন্ন আমাদের অ্যানিমেশন এখানে হচ্ছে। তো মোটটা মধ্যে কথা হচ্ছে এই হচ্ছে তোমাদের এসএসসি নিউ ওয়েবসাইট। আস্তে আস্তে এখানেও কিন্তু আপডেট করতে শুরু করে দিয়েছে, দেখতে পেয়েছো? আপডেট কিন্তু এখানেও দিতে শুরু করে দিয়েছে। সো এবার থেকে যারা স্টুডেন্ট আছো, যারা এসএসসি অ্যাসপারেন্ট আছো, যারা এসএসসি নিয়ে পড়াশোনা করছো, স্টাফ সিলেকশন কমিশন অবশ্যই সেন্ট্রালের, ওকে, এসএসসি মানে স্কুল সার্ভিস কমিশন নয়, ওকে, তারা কিন্তু এই ওয়েবসাইটটা কিন্তু ফলো করতে পারো, পারো মানে ফলো করতে হবে, ওকে। এই হচ্ছে তোমার ওয়েবসাইট, একদম জেনুইন নিউ ওয়েবসাইট, ওকে। আরেকবার আমি দেখিয়ে দিতে চাই, যেমন ধরো আমি পুরোপুরি ডিলিট করে দিলাম, ওকে, পুরোপুরি ডিলিট করে দিলাম, আমি খুলতে যাচ্ছি নিউ ওয়েবসাইট, কি করব? বাস লিখবো S S C dot gov dot in, বাস চলে গেলাম ডিরেক্ট ওয়েবসাইটে, ওকে। এত এতদিন আমরা কি লিখতাম S S C dot nic dot in, okay, এই হচ্ছে কথা। অ্যান্ড যাই হোক, আস্তে আস্তে এসএসসি প্রসেসিং করছে অ্যান্ড then আমরা পেয়ে গেছি জিনিসপত্র। আচ্ছা, এর যে এর যে কারিকুলাম, এর যে স্ট্রাকচার, পুরো স্ট্রাকচারটা পিডিএফ আকারে পেতে এই জায়গায় তুমি জয়েন করে যেও। এটা হচ্ছে আমার টেলিগ্রাম তোমার গ্রুপ, প্রত্যেকে এই জায়গায় জয়েন করে যেও আরামসে। আমি এখান থেকে তোমাদের কি এখানে দিয়ে দেবো, পুরো জিনিসটা আমি অলরেডি দিয়ে রেখেছি, ক্লিয়ার? আজকেই দিয়ে রেখেছি, প্রত্যেকে এখান থেকে নিয়ে নিও ওয়েবসাইট থেকে। ওয়েবসাইটের যে কারিকুলাম, ওয়েবসাইটের যে স্ট্রাকচার, পুরোটা আমি পিডিএফ এর থ্রু দিয়ে রেখেছি, ওকে। তো এই হচ্ছে কথা। চলো তাহলে এতটুকুই ছিল যে এসএসসি লঞ্চ করেছে ওয়েবসাইট। এসএসসি এখনো কোনোদিনও ভেন্ডর এখনো লঞ্চ করেনি। ভেন্ডর লঞ্চ করলে কার হাতে কোয়েশ্চেন করার, কার হাতে কোয়েশ্চেন I mean examiner, তারপর তোমার কার হাতে তোমার যে বিভিন্ন শিফট হবে, কার হাতে হবে, কে কন্ডাক্ট করবে, এসএসসি এখনো পর্যন্ত কিছু জানায়নি। সো that's why delay হচ্ছে। যদি এসএসসি মনে করতো যে হ্যাঁ, অনেকে ফেজ টুয়েলভ এক্সাম নিয়ে বিধ্বস্ত হচ্ছে যে স্যার কবে আসবে, কবে আসবে, কবে আসবে, আমি একটাই কথা বারবার তোমাদের বলে এসেছি যে কি ভাই, পড়াশোনাটা করো। এসএসসি কোনোদিনও এই অনিয়মটা করেনি। আর যদি তাই করতো, যদি মনে করতো এসএসসি ফেজ টুয়েলভ এখন বের করবে না বা কোনো রকম বিরাট বড় সমস্যা হয়েছে, তাহলে বস এসএসসি অবশ্যই করে নোটিশের মাধ্যমে জারি করতো। এসএসসি কিছু হোক আর নাই হোক, আদার্স কি হচ্ছে কিছু হোক আর নাই হোক, আদার্স কিছু দিক থেকে সমস্যা থাকলেও থাকতে পারে, বাট এসএসসি সবসময় স্ট্রিক্ট অ্যান্ড সবসময় ম্যাক্সিমামটা ক্লিন। হ্যাঁ, কিছু ক্ষেত্রে অবশ্যই ডিলে অবশ্যই থেকে যায়, বাট ম্যাক্সিমামটা এসএসসি কিন্তু ক্লিন। ওকে, সেটা আমরা বুক থেকে প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা অ্যাসপারেন্ট, প্রত্যেকটা টিচার বলতে পারি, এই নিয়ে কোনো সন্দেহ নাই। ওকে, কিছু কন্ডাক্ট ছিল, কন্ডাক্টটা অবশ্যই করে এক্সপায়ারি করে গেছে অ্যান্ড এক্সপায়ার পর কে আসবে না আসবে, কে কন্ডাক্ট করবে না করবে, কে ভেন্ডর সিলেক্ট করবে, কাকে সিলেক্ট করবে এটসেট্রা, সেটা এখনো টেন্ডার কোনোভাবে জারি হয়নি। সো that's why এখন রকম কোনো রকম নোটিফিকেশন আসেনি। সমস্ত আপডেট পেতে, অথেন্টিক আপডেট পেতে অবশ্যই করে Testbook সুপার কোচিংকে ফলো করতে পারো অ্যান্ড অবশ্যই করে যারা নিউ আছো সাবস্ক্রাইব করো। ভিডিওটা তোমাদের কাছে কতটা ইনফরমেটিভ লাগলো, I hope কি অনেকটা ইনফরমেটিভ লাগলো। যদি ইনফরমেটিভ লাগে তো একটা লাইক করে প্রত্যেকে শেয়ার করে দিও। Thank you and Joy Hind, Joy Bharat, Vande Mataram, love you all, take care, thank you so much.